আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সত্তর পেজ অর্থাৎ যোজক টিস্যু থেকে আলোচনা করব। যোজক টিস্যু প্রাণীদেহের বিভিন্ন টিস্যু এবং অঙ্গের মধ্যে সংযোগ স্থাপন, মানে আমাদের এখানে যোজক টিস্যু কি করতেছে, এখানে আমাদের এখানে কি হচ্ছে, প্রাণীদেহের বিভিন্ন টিস্যু এবং অঙ্গের মধ্যে যে আমাদের সংযোগ স্থাপন করা হয় এটা কাজ হচ্ছে যোজক টিস্যুর। এই টিস্যু প্রধানত কঠিন, তরল এবং কি মেদময় হয়। এখানে মেদময় বলতে আমাদের একটু তরল হালকা আকৃতির আর কি। রক্ত, হাড়, তরুণাস্থি, মেদময় কলা ইত্যাদি এই যোজক টিস্যু উদাহরণ আর কি। ওকে, যোজক টিস্যুর কাজটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে এখানে। হাড়ের গঠনে একটি প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম, তাই না? তাহলে আমাদের হাড় গঠনের প্রধান উপাদান কি হচ্ছে ক্যালসিয়াম। হাড় দেহের কাঠামো গঠন করে, দেহের ভার বহন করে এবং দৃঢ়তা দান করে। পেশিবন্ধনী বা ডেন্ডন পেশিকে হাঁটুর সঙ্গে যুক্ত করে। মেদ টিস্যু, স্নেহ টিস্যু, স্নেহ পদার্থ সঞ্চিত রাখে এখানে। তার মানে এখানে এই মেদ টিস্যুর মধ্যে কি থাকে, এখানে স্নেহ পদার্থ সঞ্চিত থাকে। এখানে স্নেহ বলতে আমরা বুঝি এখানে। তন্তুময় যোজক টিস্যু ফুসফুস এবং ফুসফুস ও রক্তনালীর প্রাচীর সংকোচন এবং প্রসারণ করে। তার মানে এই যোজক টিস্যু কি করে এখানে আমাদের ওই রক্তনালী এবং ফুসফুস, আপনারা দেখবেন যে আপনি অনেকগুলো ভিডিও পাওয়া যাবে ফুসফুসের, ফুসফুস কিন্তু একবার সংকোচন হয় একবার প্রসারণ হয়। এখানে আপনি যখন নিঃশ্বাস নিচ্ছেন ওটা প্রসারিত হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে কি সংকুচিত হয়ে যাচ্ছে। আবার একইভাবে রক্তনালী কিন্তু এভাবে কিন্তু কাজ করে, রক্তনালী এই সংকোচন প্রসারণের মাধ্যমে রক্ত ধাবাই ধাবিত করে। ওকে, তরুণাস্থি হাড়ের চেয়ে নরম এবং অন্যান্য টিস্যুর চেয়ে বেশি চাপ এবং টান সহ্য করতে পারে, যেমন নাক কানের তরুণাস্থি। ওকে, রক্ত বিভিন্ন দ্রব্যাদি যেমন অক্সিজেন, খাদ্য এবং রেচন পদার্থ দেহের এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করে। তার মানে এগুলো হচ্ছে আমাদের যোজক টিস্যুর কাজ এখানে। এছাড়া রক্ত রোগ জীবাণু আক্রমণ প্রতিরোধ করে এবং রক্ত তরল যোজক টিস্যু এখানে। তার মানে রক্ত এক ধরনের কি বলতো, তরল যোজক টিস্যু। এটা এমসিকিউ আসতে পারে, রক্ত কোন ধরনের টিস্যু, তরল যোজক টিস্যু। ওকে, স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। আসলে স্নায়ু টিস্যু কাজ করে কি, যখন আপনার গায়ে যখন মশা পড়ে তখন কিন্তু আপনি এটা মানে আপনার হাত কিন্তু অটোমেটিক্যালি আপনার পায়ে বা যেখানে মশা পড়ছে সেখানে যায় কিন্তু। তার মানে এটা হচ্ছে আপনার এখানে এই স্নায়ু টিস্যুর কাজ এখানে। ওকে, তো এখানে বলছে এখানে প্রাণী দেহের যে টিস্যু উদ্দীপনা সাড়া দেয়, এই যে উদ্দীপনা দিচ্ছে এখানে, উদ্দীপনা সাড়া দিয়ে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করে, তাকে আমরা কি বলি এখানে স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু বলে। যেমন আমাদের যখন মশা কামড় দেয়, উপযুক্ত উদ্দীপনা দেয় কোথায় আমাদের মশাটা কামড় দিয়েছে এবং এর প্রতিবেদন মানে কি, এর মানে এটা প্রতিরোধের জন্য যে কাজটা করা লাগে হাত কিন্তু ওখানে গিয়ে ধাম করে মেরে যায়, তাই না? স্নায়ু টিস্যু একক হলো, একক হচ্ছে স্নায়ুকোষ বা নিউরন এখানে। তার মানে স্নায়ু টিস্যুর একক কি এখানে নিউরন। এটা পরীক্ষা আসে। মস্তিষ্কে অসংখ্য অসংখ্য স্নায়ুকোষ বা নিউরন দিয়ে গঠিত এখানে, তার মানে মস্তিষ্ক অনেক থাকে। এর তিনটে অংশ থাকে হচ্ছে আমাদের দেহকোষ, ডেন্ড্রন এবং কি অক্সান। দেখুন আমাদের এখানে দেহকোষ যেটা বোঝাচ্ছে এখানে এই অংশটা বোঝাচ্ছে এখানে, আবার ডেন্ড্রন হচ্ছে আমাদের এই যে আমাদের দেখুন এই অংশটা, আর অক্সান হচ্ছে আমাদের এখানে এই যে এই খন্ড খন্ড অংশগুলো, আর এটা আমাদের এখানে স্নায়ুকোষ এখানে। ওকে, এই স্নায়ুকোষ কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। স্নায়ুকোষের কাজ অবশ্যই চিত্রটা ভালো করে পড়তে হবে। দেহের বিভিন্ন ইন্দ্রিক বা সংবেদন গ্রহণকারী অঙ্গ থেকে সংগৃহীত উদ্দীপনা মস্তিষ্কে প্রেরণ করে, মানে আমাদের হাতে যেখানে ব্যথা হচ্ছে সেটা কিন্তু মস্তিষ্কে চলে যাচ্ছে এখানে। এটা হচ্ছে আমাদের স্নায়ুকোষের কাজ।
দেহের কার্যকর অংশ এবং ও উদ্দীপনা সাড়া দেয়, যেমন মশা কামড় দিলে অনুভূতি মস্তিষ্কে পাঠায়, মস্তিষ্ক হাতকে জানায়, হাত কিন্তু মশা মারার চেষ্টা করে, এই আর কি বিষয়। উদ্দীপনা ও ঘটনাকে স্মৃতিতে ধারণ করে, দেহের বিভিন্ন শরীরবৃত্তীয় কাজের মাধ্যমে সমন্বয় সাধন করে এখানে। ওকে, তো এই অধ্যায়ে আমরা যা যা শিখলাম এখানে এগুলো দেখবেন এখানে। ওকে, তো এবার এই অধ্যায়ে যা শিখলাম এখানে জীবদের গঠন এবং কার্যকর একক, তারপরে বিজ্ঞানী রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন, তাহলে প্রথম কোষ আবিষ্কার করেন রবার্ট হুক, মানে জনক বলা হয়। কোষ মধ্যস্থ সম্পূর্ণ সজীব অংশকে প্রোটোপ্লাজম বলা হয় এখানে, এগুলো ইম্পর্টেন্ট। সাইটোপ্লাজমের মধ্যে অবস্থিত অঙ্গাণুগুলো হচ্ছে আমাদের nucleus, plastid, mitochondria, Golgi body, centriole. Plastid তিন ধরনের, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং নিউকোপ্লাস্ট। ওকে, মাইটোকন্ড্রিয়া শক্তিঘর বলা হয় কেন এখানে? কারণ শ্বসন প্রক্রিয়া সম্পূর্ণ করতে মাইটোকন্ড্রিয়া শক্তি সঞ্চিত থাকে। উৎপত্তির দিক থেকে এক হয়েও সম আকৃতির অথবা ভিন্ন আকৃতির কোষগুলো যদি দলবদ্ধভাবে একই কাজ করে তখন এটাকে কোষগুচ্ছ বলা হয় বা টিস্যু বলা হয়। টিস্যু দুই ধরনের, একটা হচ্ছে ভাজক এবং স্থায়ী টিস্যু। এখানে ভাজক টিস্যু, স্থায়ী টিস্যুর উৎপত্তি। আমরা যে টিস্যু কোষের ক্রমাগত বিভাজিত হয় তাকে আমরা কি বলি? ভাজক টিস্যু বলি। আর যেগুলো আমাদের বিভাজিত হয় না, ক্ষমতাহীন, তাকে স্থায়ী টিস্যু বলি। হৃৎপেশি এক ধরনের কি অনৈচ্ছিক পেশি এখানে, তার রক্ত এক ধরনের কি যোজক কলা এখানে, এগুলো ইম্পর্টেন্ট আর কি। আমরা নেক্সট পর্বে এখানে ইনশাল্লাহ এই অনুশীলনীর যে কাজগুলো আছে এই কাজগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।